আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সম্পর্কে। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে জিপিএ কন্ডিশন কেমন ছিল, এবছর কি কোনো পরিবর্তন আসবে কিনা? যেহেতু এসএসসি 25 যারা দিয়েছো রেজাল্টটা খুবই খারাপ হয়েছে এবং রেজাল্টের হার হচ্ছে প্রায় 58.83%, যেটা বিগত বছরগুলোতে আসলে এমন হয়নি কখনো 20 বছরের মধ্যে ধারণা করা হয়। সো তোমাদের এই রেজাল্ট নিয়ে তোমরা ভর্তি পরীক্ষা কি দিতে পারবা কিনা বা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং কোন ইউনিটে কোন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। তুমি যদি আর্টসের হও বা সায়েন্সের হও বা কমার্সের হও না কেন, তুমি একজন শিক্ষার্থী হিসাবে 3 থেকে 4টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, যেটা তোমার কাছে হয়তো ইউনিক মনে হবে, কিন্তু বিগত বছরগুলোতে অনেক শিক্ষার্থী এটা না জানার কারণে কিন্তু ভর্তি পরীক্ষাটা দেয়নি। সো অবশ্যই অবশ্যই তোমাকে বলে দিব কোন ইউনিট কাদের জন্য প্রযোজ্য এবং কোন ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কাদের কত জিপিএ প্রয়োজন পড়বে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমার 2 মাসের মধ্যে প্রিপারেশনটা কিভাবে গুছিয়ে নেবা এবং ভর্তি পরীক্ষাটা কবে সংগঠিত হবে। দেখো, প্রথমে আলোচনা করব ভর্তি পরীক্ষা কবে সংগঠিত হবে। এক্সামটা কিন্তু ডিসেম্বরের শেষের দিকে হওয়ার সম্ভাবনা, কেননা নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে ফেব্রুয়ারির দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ভর্তি পরীক্ষা নিত, কিন্তু নির্বাচন যেহেতু হবে, নির্বাচনের একটা আসলে প্রিপারেশন আছে, কোলাহলপূর্ণ একটা পরিবেশ আছে, সো এটার মধ্যে ভর্তি পরীক্ষা নেবে না। তার কারণে সিদ্ধান্ত নিয়েছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহে হবে। তবে স্পেসিফিক এখনো কোনো তারিখ দেওয়া হয়নি। স্পেসিফিক যদি তারিখ দেওয়া হয় তাহলে সবার আগে আমরা এই চ্যানেল থেকে আপলোড দিয়ে দিব, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখো, তারিখ আমরা রাখছি যে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হবে। তাই তোমরা অবশ্যই প্রিপারেশনটা এই 2 মাসের মধ্যে গুছিয়ে নাও, যতটা সম্ভব এখন পরিশ্রম করো, পরবর্তীতে কিন্তু আর সময় পাবা না, খুব কম সময় রয়েছে, মাত্র 2 মাসের মধ্যে কিন্তু প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। অ্যাপ্লিকেশন দেখো, তোমরা সেকেন্ড টাইমার যেহেতু রয়েছে, অনেকে কোশ্চেন করো যে ভাইয়া আমার এসএসসি 2022-23 বা 21-20 রয়েছে, আবার এইচএসসি হয়েছে 2023, তাহলে কি আবেদন করতে পারবো কিনা? এটার জন্য স্পষ্ট একটা লেখা লিখেছি। দেখো, এসএসসি তে যারা 2022 এবং 2023 রয়েছে তোমরা জাহাঙ্গীরনগরে আবেদন করতে পারবা, এবং এইচএসসি তোমাদের 2024-25 যারা রয়েছে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার তোমরা আবেদন করতে পারবা। এর অধিক যেমন 2023 সালে যদি কারো এসএসসি হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবা না, কেননা তুমি থার্ড টাইমার হয়ে যাবা সেকেন্ড টাইমারের জায়গায়। আর জাহাঙ্গীরনগরে কিন্তু, জাহাঙ্গীরনগরে না, কোনো ইউনিভার্সিটিতে থার্ড টাইম অ্যালাউ করে না। দেখো, জিপিএ কন্ডিশন, জিপিএ কন্ডিশনের উপর কিন্তু এই বছর একটা প্রভাব পড়তে পারে। আমি শেষে এটা বলে দিব যে এই বছর জিপিএ কন্ডিশন কি চেঞ্জ হবে কিনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকটাই জিপিএ বেশি ধরা হয়েছে, বিগত বছরগুলোতে কন্ডিশনটা অনেকটাই হাই। যেমন আর্টসের জন্য নর্মালি 3.50 লাগবেই লাগবে তোমার, আবার টোটালি অনেক ক্ষেত্রে 8 লাগে, 7.5 লাগে। সো দেখতে থাকো যে কত লাগে এবং এবছর কি চেঞ্জ হবে কিনা এটা শেষের দিকে বলবো।
এই ইউনিট সায়েন্স যারা রয়েছে, এই ইউনিট শুধুমাত্র সায়েন্সের জন্য বরাদ্দ, এখানে কেউ পরীক্ষা দিতে পারবে না। স্পেসিফিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবা। আর এখানে সাবজেক্টগুলো রয়েছে ম্যাথ এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো। তোমাদের যাদের ড্রিম সায়েন্সের ম্যাথ এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পড়বা, তোমরা এই ইউনিটে অবশ্যই পরীক্ষা দেবা। তবে আরেকটা কথা বলে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা না দেওয়া আমার জীবনে সেরা একটা ভুল ছিল। সেই ভুলটা হচ্ছে এই যে দেখো 100% আবাসিকতা রয়েছে এখানে এবং ঢাকার ভিতরে থাকা গ্রেট একটা ফ্যাসিলিটিস রয়েছে, টিউশন ফ্যাসিলিটিস বলো, অন্যান্য অনেক সুবিধা কিন্তু এখানেই রয়েছে। কিন্তু আমি ভর্তি পরীক্ষাটা দিতে পারি নাই বা কোনো কারণে দেই নাই, ফর্ম তুলি নাই। এটা আমার জীবনের অনেকটা আসলে বড় একটা ভুল ছিল। আমি চাই যে প্রত্যেকটা শিক্ষার্থী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। তোমরা যদি 100% আবাসিকতার এই ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার খরচ টরচ সবকিছু মিলিয়ে কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন করতে পারবা। 2 থেকে 3 হাজার টাকা দিয়ে কিন্তু তুমি প্রতি মাসে বা মান্থলি কিন্তু নিজে আসলে সার্ভাইভ করতে পারবা। তাই অবশ্যই বলবো অন্যান্য ইউনিভার্সিটির গুলোর তুলনায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 100% আবাসিকতা থাকার কারণে বেস্ট একটা আসলে ইউনিভার্সিটি এবং এখানে টিউশন ফ্যাসিলিটিস একটা আসলে বড় প্রভাব রয়েছে। যাই হোক, অবশ্যই সবাই পরীক্ষা দেওয়া আশা করি। এই ইউনিট গেল, এই ইউনিট হচ্ছে তোমাদের এসএসসি 4 পয়েন্ট লাগবে, সায়েন্সের যারা রয়েছে এসএসসি 4 পয়েন্ট লাগবে এবং এইচএসসি 4 পয়েন্ট লাগবে, টোটাল 8.50 লাগবে। অবশ্যই 8.50 যদি টোটাল থাকে সায়েন্সের, তোমরা অবশ্যই পরীক্ষা দিতে পারবা। বি ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবা, সায়েন্স আর্টস কমার্স উভয়ে পরীক্ষা দিতে পারবা। দেখো, এবং এখানে কিন্তু সায়েন্সের জন্য 3.5 লাগবে এসএসসি তে 3.5 এবং এইচএসসি তে 3.5, টোটাল 8 থাকলে সায়েন্সের তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা। আর কমার্সের বা আর্টসের যারাই থাকো না কেন, তোমাদের 3.5 3.5 টোটাল হচ্ছে 7.5, 7.5 থাকলে কিন্তু তোমরা টোটাল পরীক্ষা দিতে পারবা। তবে স্পেসিফিক আলাদা আলাদা এইচএসসি এবং এইচএসসি তে তোমার 3.5 3.5 করে লাগবে। আবার সি ইউনিটে দেখো সবাই পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটে দেখো সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। সায়েন্সের যারা রয়েছে 3.5 3.5 টোটাল হচ্ছে তোমার 8 পয়েন্ট প্রয়োজন পড়বে। কমার্স এবং আর্টসের যারা রয়েছে 3.5 3.5 টোটাল তোমাদের প্রয়োজন পড়বে 7.5। কথা একটু বোঝার চেষ্টা করো, তোমাদের 7.5 হলেই তোমরা এখানে সি ইউনিটে আবেদন করতে পারবে। আর C1 unit হচ্ছে চারুকলা সম্ভবত, এখানে সায়েন্স আর্টস কমার্স সবাই আবেদন করতে পারবে এবং টোটাল হচ্ছে 3.5 3.5 7 থাকতে হবে তোমাকে অবশ্যই। এটা সব গ্রুপের জন্য, সায়েন্সের হোক আর্টসের হোক কমার্সের হোক, তোমরা 3.5 3.5 যদি পাও এবং টোটাল যদি তোমার 7 থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি এই ইউনিটে বা চারুকলা ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবা, যেটার নাম হচ্ছে C1 unit. D unit হচ্ছে সায়েন্সের জন্য, শুধুমাত্র সায়েন্সের জন্য বরাদ্দ। আর এটা হচ্ছে শুধুমাত্র বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সায়েন্সের ওগুলোর জন্য। তোমরা যারা বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পড়তে চাও তোমরা এই ইউনিটে পরীক্ষা দিবা। দেখো 4 পয়েন্ট লাগবে এবং 4 পয়েন্ট লাগবে, টোটাল হচ্ছে 8.50 লাগবে। দেখো জিপিএ কিন্তু কন্ডিশনটা অনেক বড়, যেমন জিপিএ কন্ডিশনে তোমাদের 3.5 লাগতেছে আর্টসের জন্য, এটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে 3 পয়েন্টের মতো, কিন্তু এখানে একটু বেশি লাগতেছে। এবছর জিপিএ কন্ডিশনটা একটু কমাতে পারে, তবে এটা মোটামুটি শিওর না। তুমি একটা ধারণা রাখতে পারো যে কমানোর একটা সম্ভাবনা রয়েছে, যাদের 3.5 এর নিচে রয়েছে তোমরাও প্রিপারেশন নাও, গুছিয়ে নাও প্রিপারেশনটা। এবং 3 পয়েন্টের নিচে যাদের রয়েছে তোমরা প্রিপারেশন নিয়ে কোনো আলটিমেটলি লাভ হবে না। এখানে I think আমি যদি মনে করি যে যদি একটু কমায় হালকা জাহাঙ্গীরনগর, তাহলে এখানে 3.5 এর জায়গায় আর্টসের জন্য তারা 3.25 করতে পারে বা 3 পয়েন্ট করতে পারে। তবে এটা স্পেসিফিক বা 100% শিওর বলা যায় না, একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু এবার রেজাল্টের ভূমিদোষ হয়েছে, সবগুলো ইউনিভার্সিটি তাদের আবেদনের সময় এই কথাটা উল্লেখ করে দেবে। যদি একটা ইউনিভার্সিটি করে, I think সব ইউনিভার্সিটি আস্তে আস্তে এটা একটু নিম্নমানের করে দেবে, যাতে তোমরা সবাই আবেদন করতে পারো। দেখো ই ইউনিটে সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে 3.5 লাগবে, 3.5 লাগবে, টোটাল লাগবে তোমার সায়েন্সের যারা রয়েছে 8 পয়েন্ট, আর আর্টসের বা কমার্সের যারা রয়েছে 3.5 3.5, টোটাল প্রয়োজন পড়বে 7.5। এরপর হচ্ছে আইবিএ। আইবিএ হচ্ছে গ্রেট একটা ইউনিট, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে যদি চান্স পাও, ভালো ভালো সাবজেক্ট রয়েছে এবং ফ্যাসিলিটিস অনেক হাই মানের। দেখো 4.25 এবং 4.25, এসএসসি এবং এইচএসসি তে 4.25 4.25 করে টোটাল হচ্ছে 8.50। এবং সায়েন্সের যারা রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য। আর আর্টসের বা কমার্সের যারা রয়েছে 4 4 এবং টোটাল লাগবে তোমাদের 8 আইবিএ তে পরীক্ষা দেওয়ার জন্য। এখানে জিপিএ একটু বেশি লাগবে, যাদের জিপিএ বেশি আছে তোমরা অবশ্যই চাইলে পরীক্ষা দিতে পারবা। এখানে ভালো একটা ইউনিট এটা। দেখো এমসিকিউর ক্ষেত্রে এবার পরীক্ষাটা কেমন হয় বা কত মার্কের পরীক্ষা হয় ওই বিষয়টা আমরা দেখবো। এমসিকিউ থাকবে 80টা জাহাঙ্গীরনগরে, আর 80টার জন্য তোমাদের সময় থাকবে 60 মিনিট। 60 মিনিটের মধ্যে অনেকে বলো যে ভাইয়া 55 মিনিট পাওয়া যায়, ওএমআর দাগাতে হয়। হ্যাঁ, ওএমআর এর একটু সময় লাগে 5 থেকে 7 মিনিট, বাকি সময়টা তোমরা এমসিকিউর জন্য বরাদ্দ পাবা। এরপর হচ্ছে এখানে পাশের ক্ষেত্রে দেখো 35% মার্ক পেতে হবে। 35% মার্ক পেলে 28টা এমসিকিউ তুমি কারেক্ট করলে পাশ হয়ে যাবে বা তোমার একটা মেরিট আসবে। তবে একটা কথা বলে রাখি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেক ওয়েটিং থেকে কিন্তু সাবজেক্ট পায়, যেমন 250 সিটের জন্য 1600, 1700, 1800 পর্যন্ত কিন্তু ওয়েটিং থেকে টানে। সো আমি অবশ্যই বলবো যে এই বছরও কিন্তু সবার আগে পরীক্ষাটা হচ্ছে, বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু ওয়েটিং থেকে চলে যাবে। তুমি চাইলে কিন্তু একটা সিট এনশিওর করতে পারো এখানে খুব ইজিলি। তুমি যদি 1000 বা 1500-র মধ্যে থাকো 250 সিট বা 300 সিটের জন্য, তাহলে অবশ্যই পিছন থেকে তুমি একটা সিট এনশিওর করতে পারবে। আর এখানে কোনো রকম যদি একটা সিট পেয়ে যাও, তাহলে বললাম যে তুমি যেদিন ভর্তি হবা এর পরের দিনে তোমাকে কিন্তু একটা সিট দিয়ে দেওয়া হবে হলে, যে তুমি হলে থাকো। তাই আমি বলবো ঢাকার মধ্যে থাকলে অবশ্যই এই 100% ফ্যাসিলিটি সম্পূর্ণ ইউনিভার্সিটিতে তোমরা পড়বা। এখানে আসলে ক্যাম্পাস অনেক সুন্দর এবং তোমরা সব ফ্যাসিলিটিস ইজিলি পাবা। আর এখানে সেকেন্ড টাইমার রয়েছে। আর নেগেটিভ মার্কটা দেখো, নেগেটিভ মার্কটা কিন্তু অনেকটাই কম, তাই অবশ্যই অবশ্যই বেশি বেশি দাগানোর চেষ্টা করবা। 0.20, অর্থাৎ 5টা এমসিকিউ যদি তুমি ভুল করো তাহলে 1 মার্ক কাটা যাবে, এটা একটু খেয়াল রাখবা। সেকেন্ড টাইমার জন্য পরীক্ষা দিবে, সেকেন্ড টাইমার অবশ্যই পরীক্ষা দিবে এখানে। আর সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটা হয় না। সেকেন্ড টাইমার যারা রয়েছে তোমরা নিঃসন্দেহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা, পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা। কেননা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ সেকেন্ড টাইমাররাই কিন্তু চান্স পায়, কেননা এখানে কিন্তু কোনো মার্ক কাটা হয় না। চট্টগ্রামের দিকে যদি তাকাও তাহলে দেখবা যে 3 মার্ক কাটা হয়। সো এই ক্ষেত্রে কিন্তু তোমরা গ্রেট একটা ফ্যাসিলিটিস পাচ্ছ এখানে। তো অবশ্যই অবশ্যই তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বিবেচনায় রাখবা। এবং জাহাঙ্গীরনগরের সিট কয়টা এটা একটু দেখি আমরা, চলো।
1844টা হচ্ছে সিট জাহাঙ্গীরনগরে। আর জাহাঙ্গীরনগরে একটা বিরাট নিউজ হচ্ছে যে মেয়েদের জন্য গ্রেট একটা ফ্যাসিলিটি, সেটা হচ্ছে এই 1844-এর মধ্যে অর্ধেক হচ্ছে ছেলেদের, অর্ধেক মেয়েদের। অর্থাৎ একটা ইউনিটে যদি 200 সিট থাকে তাহলে 100 সিট হচ্ছে মেয়েদের জন্য, 100 সিট ছেলেদের জন্য। আলাদা আলাদা কিন্তু মেরিট দেওয়া হবে, মেয়েদের আলাদা মেরিট দেওয়া হবে এবং ছেলেদের আলাদা মেরিট। অর্থাৎ মেয়েরা 250 জন চান্স পাবে, ছেলেরা 250 জন, অর্থাৎ কোনো বৈষম্য নেই এখানে, কিন্তু ছেলে মেয়ে উভয়ে কিন্তু আলাদা ফ্যাসিলিটিস পাবে। তাই মেয়েদের জন্য বলবো এক্সট্রা একটা ফ্যাসিলিটিস এখানে, অন্যান্য ইউনিভার্সিটির কিন্তু এই ফ্যাসিলিটিসটা নাই, তোমরা অবশ্যই এটা লুফে নিবা যতটা সম্ভব। এই যে সেম সেম দেখো JU campus, অর্থাৎ পরীক্ষাটা হবে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। অন্যান্য ইউনিভার্সিটির দিকে যদি তোমরা তাকাও তাহলে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভিন্ন কেন্দ্রতে হচ্ছে, চট্টগ্রাম হচ্ছে, রাজশাহী হচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে হচ্ছে। আবার রাজশাহীর পরীক্ষা বিভিন্ন ইউনিটে, চট্টগ্রামের পরীক্ষা বিভিন্ন ইউনিটে হচ্ছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুধুমাত্র জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে হবে। তারা আসলে সিদ্ধান্ত নেয় যে ওদের ক্যাম্পাসে পরীক্ষাটা দিবে। তা অবশ্যই যারা পরীক্ষা দেবা, যারা ঢাকাতে জাহাঙ্গীরনগর গিয়ে কিন্তু তোমাকে পরীক্ষাটা দিতে হবে, ওইভাবে মেন্টালি প্রিপারেশন নাও। 2 মাসের মধ্যে প্রিপারেশন কমপ্লিট করো এবং তোমার সিলেবাসটা গুছিয়ে নাও। অবশ্যই অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সিট এনশিওর করতে পারবা। আর যদি কোনো মতে একটা সিট এনশিওর করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি এখান থেকে ভালো একটা পজিশনে বা ভালো একটা ক্যারিয়ার কিন্তু গঠন করতে পারবা এবং পাবলিক ইউনিভার্সিটির সম্পূর্ণরূপে ফিল পাবা এটাতে পড়ে। আর জিপিএ এর কথা হচ্ছে, জিপিএ পরিবর্তন আসতে পারে কিনা এটা বলে দিই, জিপিএ পরিবর্তন আসার একটা বড় সম্ভাবনা রয়েছে, তবে 100% বলা যায় না। কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে তাই হবে। অ্যাপ্লিকেশনের জন্য ওয়েট করো, 1 মাস পরে কিন্তু নভেম্বরের দিকে তোমাদের অ্যাপ্লিকেশনটা পাবলিশ করা হবে বা অ্যাপ্লিকেশনের নোটিশটা দিয়ে দেওয়া হবে, তখন মেনশন করা থাকবে জিপিএ কন্ডিশনগুলো। I think পরিবর্তন হতে পারে, যেহেতু রেজাল্টের একটা ভূমিদোষ হয়েছে। যাই হোক, সবার আগে আমরা এখান থেকে আপডেট দিয়ে দিব তোমাদের কোনো যদি পরিবর্তন আসে বা কোনো যদি আপডেট আসে, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।